কংক্রিট ঢাকনা সহ ড্রেন তৈরির কথা থাকলেও শুধুমাত্র ড্রেন তৈরি করেই বিল তুলে নেওয়ার অভিযোগ উঠল ঠিকাদার সংস্থার বিরুদ্ধে। আর বিল পেতে ঠিকাদার সংস্থার সঙ্গে যোগসাজশের অভিযোগ উঠল পঞ্চায়েত প্রধান সহ পঞ্চায়েত কর্মীদের বিরুদ্ধে। এমনই অভিযোগ প্রকাশ্যে এলো মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। উল্লেখ্য, সম্প্রতি এই এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে টয়লেট তৈরি না করেই ভুয়ো বিলের মাধ্যমে প্রায় তিন লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছিল। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের দুর্নীতির সামনে এসেছে এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতে। জানা গেছে, এই পঞ্চায়েতের এক এলাকায় কংক্রিট ঢাকনা সহ ড্রেন তৈরির কথা ছিল এবং শুধুমাত্র ঢাকনা তৈরির জন্যই এক লক্ষ টাকা টেন্ডার হয়েছিল। কিন্তু ঠিকাদার সংস্থা কংক্রিট ঢাকনা তৈরি না করে শুধুমাত্র ড্রেন তৈরি করে কাজের পুরো বিল তুলে নেয় বলে অভিযোগ। আরও অভিযোগ, এই ক্ষেত্রে ঠিকাদার সংস্থার সঙ্গে পঞ্চায়েত প্রধান এবং পঞ্চায়েত কর্মীদের যোগসাজশ রয়েছে। এই মর্মে শুক্রবার এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত এলাকার গ্রামবাসীদের একাংশের পক্ষ থেকে মানিকচক ভিডিও অফিসে লিখিত অভিযোগ দায়ের করা হয়। তবে এই বিষয়ে এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত প্রধান তপতি মণ্ডল মজুমদারকে ধরা হলে তিনি দাবি করেন, নিয়ম মেনেই কাজ হয়েছে, কোনো দুর্নীতি হয়নি। মালদা থেকে বলায় পোদ্দারের রিপোর্ট, পুরুলিয়া টুডে।
ড্রেনে সবাই নোংরা ফেলেছে গন্ধতে থাকা যাচ্ছে না জল জমছে যখন, তো আমরা যে এপারে আসবো আসতে পারছি না।
হ্যাঁ আচ্ছা। হুম হুম আচ্ছা।
ড্রেনে ঝাঁকনি দেওয়ার কথা ছিল তো দিলই না।
হুম কেন দিল না?
টাকা তোলা হয়ে গেছে, কাজ হয়নি।
আচ্ছা, বলছি কোন এলাকা এটা
বলছে দিব দিব
এটা মধ্যমপাড়া।
আচ্ছা।
এনায়েতপুর।
আচ্ছা, বলছি জল কি রাস্তায় চলে আসছে ড্রেনের?
হ্যাঁ।
এই তো রাস্তা দিয়ে
কি অসুবিধা হচ্ছে এতে আপনাদের?
আমাদের ও ও পারে বাড়ি আছে, এ পারে আসতে গেলে তো আমার তো অসুবিধা হচ্ছে আমার
দেখে দেখতে পারেন আপনি দেখতে পারছেন।
আচ্ছা আচ্ছা বিষয়টা জানিয়েছেন আপনারা কাউকে জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছে তো
হ্যাঁ ভিডিও ভিডিও সাইড দিয়েছি আমরা
আচ্ছা আচ্ছা কি চাইছেন আপনারা?
ভালো হবে রাস্তাটা
ঢাকনা ঢাকনা চাই আমার ঢাকনা
আচ্ছা হ্যাঁ।
ঝাপনা লাগাবে।
আচ্ছা
নোংরা জিনিসটা আর রোডে পড়বে না এদিকে।
আচ্ছা। ও আচ্ছা, কারা করেছে এই কাজ?
জলটা আসবে না, চলে যাবে।
না করে টাকা তুলে নিয়েছে আচ্ছা, কে মেম্বার?
মোল্লারা আছে। হ্যাঁ।
মেম্বার প্রধান এরাই?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
শেফালি রায়।
শেফালি রায়, ঠিক আছে।
রায়
অসুবিধা, ড্রেনের অসুবিধা।
কি অসুবিধা ড্রেনের?
এই তো ও- ও ড্রেন ভোট দিয়েছে সব কুড়াখানা ফেলছে।
হুম
যাকে বলছি তাই ঝগড়া করছে, উল্টা মারতে আসছে, বলছি তোর বাপের ড্রেন আছে।
আচ্ছা, বলছি কি হয়েছে এখানে? কি কাজ হয়নি ড্রেনের?
না হয়নি
না কাজ হয়নি।
ড্রেনের কি কাজ ছিল?
ওই ঝাঁকনা লাগাবার কাজ ছিল
ঢাকনা ঢাকনা লাগাবার কথা ছিল লাগাই
আচ্ছা ঢাকনা
লাগায়নি
লাগাইনি
লাগায়নি?
না।
কি করা হয়েছে?
কি করা হয়েছে তো আমরা কি বলবো?
কিছু কিছু করিনি কিছু লাগাইনি কিছু লাগাইনি।
কি করা জানতে পারবো কি করেছে না হয়েছে, কিছু লাগায়নি তো।
আচ্ছা সে কি টাকা পয়সা কি তুলে নেওয়া হয়েছে?
কিছু ঢাকনা লাগেনি। আবার হয়তো লাগিয়ে নিয়ে নি আমরা বললাম কিন্তু তুলেছে না
আমরা বলতে পারবো না মেম্বার জানছে
আচ্ছা।
তুললে লাগিয়ে দিত।
আচ্ছা। আচ্ছা। মে- আস্তে আ- আস্তে ও আচ্ছা তো বলছি এখন আপনাদের কি অসুবিধা হচ্ছে?
হ্যাঁ টাকা কিন্তু তুলেছে মনে হয় লাগিয়ে তুলে নিয়েছে টাকা ওই রোড দিয়ে পানি যাচ্ছে।
ও তো দেখতে তো পাচ্ছ রোড দিয়ে পানি যাচ্ছে।
জল দিয়ে যাচ্ছি আসি নোংরা জল
হ্যাঁ জানিয়েছেন আপনারা বিডিওকে জানিয়েছেন?
হুম হ্যাঁ জানি আজ শিকার করে এসছি।
হ্যাঁ সে আজ করেছি।
লিখিত?
হ্যাঁ, লিখিত দিয়েছি।
আচ্ছা, কি অভিযোগ, কি অভিযোগ আছে মেন আপনাদের অভিযোগ রয়েছে?
আমার ডিএনএ পার্টির
আমাদের পাটার দরকার, টাকা পাট না করেছে, টাকা তুলে নিয়েছে।
তুলে দিয়েছে
আচ্ছা, মানে ঢাকনা করে নি
হ্যাঁ ঢাকনা করেনি।
হ্যাঁ তুলে নাম করে নিয়ে নিয়েছে এই নাজপুর মধ্যম পাড়া।
আচ্ছা এটা কোন এলাকায়? কে আছে কে আছে মেম্বার?
রাজপুর মধ্যম পাড়া।
কে আছে আপনাদের?
মেম্বার আছে ভা-
মেম্বার আলিমুল আছে, অপু পাড়া ই ভাগলু
হ্যাঁ
আলিমুল আছে
আলিমুল
মেম্বার কে আছে আপনাদের? মেম্বার কে
ভাগলু মেম্বার।
ভাগলু আমাদের মেম্বার।
আলিমুল্লাহ।
এটা মেম্বার কে আছে আচ্ছা
আলু মোল্লা
তো না, ওর ভাগলু
ঠিক আছে কোন দলের মেম্বার আছে
ওই দলে এক দলে হ্যাঁ
আচ্ছা তৃণমূল দল
তৃণমূল ভাগলু আমাদের।
আপনার নাম হ্যাঁ।
আমার নাম আঞ্জু বিবি।
আচ্ছা, স্থানীয় বাসিন্দা, বাড়ি এখানে? ঠিক আছে।
ড্রেন রাস্তা ছিল, ড্রেনে এখন বন্ধ হয়ে গেছে।
আচ্ছা।
রোড দিয়ে পানি জল যায়। আমাদের অভিযোগ ছিল কি এখানে ঢাকনা লেগে যাবে কি না সবাই গোটা সমাজের জন্য ভালো।
হ্যাঁ আচ্ছা।
কিন্তু এখন পর্যন্ত বলছে করবো করবো, কিন্তু করে না।
আচ্ছা।
কিন্তু মনে হয় বিলটা পাস হয়ে গেছে মনে হয় আমি বুঝতে পারছি যখন ঢাকনা লাগে না তো বুঝতে পারছি বিলটা পাস হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, কতদিন ধরে এরকম খোলা আছে?
এটা ছ সাত মাস থেকে।
আচ্ছা।
একটা দুটা ইট লাগিয়েছে, দুটা ইট কিনে লাগিয়েছে।
হ্যাঁ।
দুটা ইট লাগিয়ে বন্ধ করেছে বলছে বললো কি ঢাকনা লাগাবো লাগাবো কিন্তু লাগায় না এটা আমি বলি মেম্বারকে বলি আর লাভলেসকে বলি ভাই তুই কাজ করছিস কে এক দশ দশ দিন ভাই থাম লেগে যাবে।
হ্যাঁ। আচ্ছা কা কে বলছিল এই কথা হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
কিন্তু এখন পর্যন্ত লাগে না, একদম ড্রেন, ড্রেনে পানি যায় না, রোড দিয়ে আপনি দেখতে পারেন রোডে পানি আছে।
লাগেনি ঢাকনা? হ্যাঁ আচ্ছা, বলছি এর ফলে কি সমস্যা আপনাদের?
সমস্যা ওইটা রাস্তা ডিঙ্গো বোখার, মানুষের ছেলে পেলে খেলাখুলি করে অসুবিধা হতে পারে।
হুম আচ্ছা। হ্যাঁ
মশা লাগে, ডিঙ্গো হতে রোডের মধ্যে আপনি দেখেন না, পানি লাগিয়ে দেখেন।
তো বলছি কি এ- এ কি কাজ এসছিল? ড্রেন ঢাকনা কি কাজ এসেছিল আচ্ছা জানেন আপনারা?
হ্যাঁ এসছিল। হ্যাঁ এসছিল। আমি জানি।
আচ্ছা, তারপর কি হলো?
ওই যে বললো কি দুই- দশ দিন পনেরো দিন বলতে বলতে আর শেষ ও তো খেয়ে ও তো খেয়ে নিয়েছে, বুঝতে পারছি আমরা।
হ্যাঁ আচ্ছা।
না তো আফতাব হয়ে যেত কিন্তু ও হ্যাঁ টাকা খেয়ে নিয়েছে না খেয়ে তো হয়ে যেত কাজ হয়নি ওরা মেম্বাররা বুঝতে পারবে যে বুথে মেম্বার আছে বলতে পারবে এদিকে হলো ভাগলু, ওইদিকে আলিমুল।
টাকা কি আত্মসাৎ করা হয়েছে? আচ্ছা। টা- কাজ হয়নি কারা টাকা এই আত্মসাৎ করলো আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
ওইদিকে যে- যে- যেদিকে ঘিরে আছে সেদিকে আলিমুল।
হ্যাঁ আচ্ছা।
এদিকে হলো আমাদের ভাগলু।
আচ্ছা, অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ। ভিডিও জানিয়েছি।
বিডিওকে জানিয়েছেন?
আজকে কি কাল থেকে চার দিন থেকে আমরা যোগাযোগ করে আজকে এই সমস্যা করেছি আমরা।
হ্যাঁ। লিখিত আকারে জানিয়ে কি চাইছেন আপনারা?
লিখিত করেছি আজকে। আমরা চাইছি ঢাকনা লেগে যায়।
আপনার নাম?
কুরবান।
আচ্ছা, কি কুরবান? কি শেখ কুরবান ঠিক আছে।
সে কুরবান।